এনামুলের জাতীয় দলে ফেরাটা পুরোপুরি প্রাপ্য। জাতীয় দলে তিন বছর পর বিজয় টেস্ট ফরম্যাটে সুযোগ পাওয়ার পর ডেইলি সান নামে এক গণমাধ্যমের কাছে এমন কথাই বলেছেন গাজী আশরাফ। সাথে আরও বলেছেন, ও সবসময় আমাদের সিস্টেমের অংশ ছিল। সর্বশেষ পাকিস্তান এ দলের সফরেও সে ছিল, যদিও বৃষ্টির কারণে সেরকম সুযোগ পায়নি। এখন যেভাবে ও ঘরোয়া লিগে পারফর্ম করছে তাতে ও ছিল আমাদের স্বাভাবিক পছন্দ। বাংলাদেশ জাতীয় দলের প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেনের মতে, এনামুল হক বর্তমানে দুর্দান্ত ফর্মে রয়েছেন এবং সে কারণেই জাতীয় দলে তার ফেরা একটা স্পষ্ট সিদ্ধান্ত ছিল। ডানহাতি এই ব্যাটসম্যান দুই হাজার বাইশ সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের সফরের পর আবার টেস্ট দলে ফিরতে যাচ্ছেন। এদিকে বিজয়কে নিয়ে আরেক গণমাধ্যম বিডি নিউজ টোয়েন্টি ফোরকে দেওয়া সাক্ষাৎকারে গাজী আশরাফ জানিয়েছেন, প্রথম টেস্টে ওপেনাররা ব্যর্থ হওয়ায় একটি সুযোগ তৈরি হয়েছে। এছাড়া ঘরোয়া ক্রিকেটের সব সংস্করণেই বিজয় ছন্দে আছেন। আমরা তো এমনিতেই ফর্মের সংকটে ভুগি, ফর্মে থাকা কাউকে সেভাবে পাই না। এবার কিছু ক্রিকেটার ব্যতিক্রম। আপস বিজয় বেশ আত্মবিশ্বাসী, আর এই ব্যাপারটার কারণে তিনি মন জয় করে নিয়েছেন নির্বাচকদের, যার ফলে দ্বিতীয় টেস্টে সুযোগ পেলেন স্কোয়াডে অন্তর্ভুক্ত হবার। শুধু এখানেই শেষ নয়, জিম্বাবুয়ে সিরিজ শেষে নিউজিল্যান্ড এ দলের বিপক্ষেও খেলবেন বিজয়। বিজয়ের আত্মবিশ্বাস ও সামনের পরিকল্পনা নিয়ে গাজী আশরাফ বলেছেন, বিজয় এখন খুব আত্মবিশ্বাস নিয়ে খেলছে। টেস্ট ওপেনারের মাঝে যে টেম্পারমেন্ট দেখতে চাই সেটিও তার মাঝে দেখেছি। এই সিরিজ শেষে নিউজিল্যান্ড এ দলের বিপক্ষেও তাকে খেলাবো। অনেকদিন সে আন্তর্জাতিক ক্রিকেটের বাইরে, শক্তিশালী কোনো প্রতিপক্ষের সঙ্গে খেলেনি। তাকে দলে ফেরানোর ক্ষেত্রে এটিও একটি কারণ। সিলেট টেস্টে জিম্বাবুয়ের বিপক্ষে হারের পর বাংলাদেশ ক্রিকেট বোর্ড দ্বিতীয় টেস্টের জন্য পনেরো সদস্যের স্কোয়াড ঘোষণা করে। ম্যাচটি আগামী আঠাশে এপ্রিল চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। দলটিতে দুটি বড় পরিবর্তন এসেছে। বত্রিশ বছর বয়সী এনামুল হক টেস্ট দলে ফিরেছেন এবং বাঁহাতি স্পিনার তানভীর ইসলাম প্রথমবারের মতো টেস্ট দলে ডাক পেয়েছেন, যিনি পেসার নাহিদ রানার জায়গায় অন্তর্ভুক্তি হয়েছেন। তবে এনামুলের অন্তর্ভুক্তি সবচেয়ে বেশি আলোচনার জন্ম দিয়েছে, কারণ তিনি চলমান ঢাকা প্রিমিয়ার লিগে দুর্দান্ত ফর্মে আছেন। গাজী আশরাফ অবশ্য স্বীকার করেছেন, যদিও টেস্ট ও লিস্ট এ ফরম্যাট আলাদা, তবুও এনামুলের পারফরমেন্স উপেক্ষা করা সম্ভব ছিল না।